পুকুর চুরি করছে পুরসভা, অভিযোগ কলকাতা পুরসভার তিন নম্বর ওয়ার্ডের মিল্ক কলোনির বাসিন্দাদের। তাদের দাবি, জলাশয় বুঝিয়ে সরকারি প্রকল্পের আওতায় গরিবদের জন্য বাড়ি তৈরির পরিকল্পনা হচ্ছে, তবে পুরসভা ওই জায়গাটিকে জলাশয় হিসেবে মানতে নারাজ। পুকুর আছে না নেই দ্বিধাদ্বন্দ্বে কলকাতা পুরসভা তিন নম্বর ওয়ার্ডের মিল্ক কলোনি অঞ্চলের বাসিন্দারা। কলকাতা পুরসভা বোর্ড বলছে সেখানে জলাশয় আছে, অথচ সেই জলাশয়ের একাংশ বুঝিয়ে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় তিনশো চুরাশিটি বাড়ি তৈরির উদ্যোগ নিয়েছে পুরসভা। পুরসভার এই উদ্যোগ ঘিরে বিতর্কের সূত্রপাত, চরমে স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ। স্থানীয় বাসিন্দাদের দাবি, সরকারি প্রকল্পের লক্ষ্য জে কে ঘোষ রোড বস্তি এলাকার একটি নির্দিষ্ট জায়গায় দরিদ্রদের পুনর্বাসন দেওয়া। তাই একত্রিশ বিঘা জমির মধ্যে সাড়ে সাত বিঘা জমি ভরাট করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ। যদিও কেএমসির তথ্য বলছে সিআইটি স্কিম অনুযায়ী জমি চিহ্নিত করা হয়েছে, কিন্তু ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সির মানচিত্র অনুযায়ী এটা জলাশয়। এই জলাশয়ে মাছ চাষের জন্য দু হাজার সতেরো সালে নোটিশ বোর্ডও তৈরি করে কলকাতা পুরসভা।
ইঞ্জিনিয়ার আসেন, ইঞ্জিনিয়ার এসে ফার্স্ট যে জিনিসটা উনি বলেন এটা জলাশয়ই নয়। তখন আমরা আমাদের বক্তব্য মানে আমরা বললাম যে আমরা যদি মানে কেউ কেউ ষাট বছর, কেউ কেউ পঞ্চাশ বছর ধরে দেখছি যে মানে কি আরও বেশি ধরে দেখছি এখানে জল রয়েছেন, তো আপনি কি করে বলছেন জলাশয় নয়? ওনাকে ছবিগুলো দেখানো হলো, উনি বল উনি ওনার বক্তব্য হচ্ছে এটা আপনাদের এখানকার নয়।
জলাভূমিকে আমরা কিছুতেই বন্ধ করতে দেব না। এটা আমরা আমাদের পাড়া এবং শালবনী সকলে মিলিত হয়ে আপ্রাণ চেষ্টা করব আমাদের এই জলভূমিকে বাঁচানোর জন্য। আর ভবিষ্যতে যদি কখনো অগ্নিকাণ্ড হয় তাহলে কিন্তু আমাদের কোনো পথ নেই এই আগুন নেভানোর জন্যে।
কলকাতা পৌর সংস্থা সে এই জায়গাটার ম্যানেজমেন্ট কন্ট্রোল এই এই জন্য সে আগামী পঁচিশ বছরের জন্য অধিগ্রহণ করলো, যাতে করে এখানে মৎস্য চাষ এবং পরিবেশ যাতে ফার্দার ডিগ্রেডেশন না হয় সেটার জন্য। সাত বছর হতে চললো, আপনারা নিজেরাই গিয়ে দেখে আসুন যে পরিবেশের কত উন্নয়ন হয়েছে।
স্থানীয় বাসিন্দাদের আরও দাবি, আগে মিল্ক কলোনি, সরকারি দুগ্ধ প্রকল্প ও স্থানীয় বস্তির জল নিকাশের জন্য ব্যবহার করা হতো ওই জলাশয়কে। তবে ধীরে ধীরে সেই সব নালার মুখ সুকৌশলে বুঝিয়ে দেওয়া হয় বলে অভিযোগ।
দু হাজার ষোলো সতেরো সেরকম হবে যখন আমাদের টিএমসি কাউন্সিল এসছে তবে থেকে, কিন্তু ওনার আসার পরেই আমাদের এখান থেকে জল লাইনগুলো সব একটু আউট সব বাইরের দিকে চলে গেল, চেঞ্জ হলো।
এটা প্রথমে আমরা শুনেছিলাম যে মিল্ক কমিশনারের আন্ডারে আছে, তো মিল্ক কমিশনারের আন্ডার থেকে ওখানে একটা প্রবলেম হয়েছিল, সেখান থেকে আমরা এনওসি পেয়ে যাই। তো আমরা এখন ফুল ফ্লেজার ওটা তৈরি, ওই ল্যান্ড তৈরি আছে পুরো বাংলার বাড়ি হওয়ার জন্য, কোনো রকম কোনো প্রবলেম নেই। এই যে প্রবলেমগুলো আসছে এগুলো সাময়িক প্রবলেম, ওই প্রবলেম মিটে যাবে, ওখানে বাংলার বাড়ি হবে।
এই সেই জলাশয়, যে জলাশয়ের অস্তিত্ব কার্যত নাকি স্বীকারই করতে চাইছে না কলকাতা পুরসভা।
এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অথচ পুরসভার হোর্ডিং বলছে এখানে মাছ চাষ করার জন্য এবং পিসিকালচারের জন্য তারা এই জায়গাটা নিয়ে রেখেছে। সব মিলিয়ে শেষ পর্যন্ত পরিস্থিতি কি দাঁড়ায় তা জানতে মুখিয়ে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। ক্যামেরায় সৌমেন্দুর সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।